এই কে মারছে এটা? আরিফুল, মায়ের উপরে রাখ। তানভীর, বলটা ধর।
আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের সাথে আছেন নাজমুল হোসেন শান্ত, who's back after uh, an injury setback. So ভাইয়া, thank you, welcome back. আপনি যদি আমাদেরকে জাস্ট ছোট করে বলতেন আপনার রিহ্যাবটা কেমন হলো আর এখন আপনার ফিরে এসে কেমন লাগতেছে?
না, আলহামদুলিল্লাহ, ডিফিকাল্ট ছিল, কারণ প্রত্যেকটা ক্রিকেটারই চাই খেলতে। সো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। রিহ্যাবের সময়টা কষ্ট হলেও ভালো গিয়েছে এবং আমার মনে হয় যে সামটাইমস এ ধরনের ইনজুরি খারাপ না। মেন্টালি ভালো ছিলাম, ফ্যামিলিকে একটু সময় দিতে পেরেছি। সো ওভারঅল খুব খারাপ সময় যায়নি।
আপনি অবশ্যই ডোমেস্টিকে অনেক টিমে খেলেছেন, বিপিএলও অন্য টিমে খেলেছেন। এখন আপনি যখন ফরচুন বরিশালে আসছেন, আপনার এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে এখানে?
না, ফরচুন বরিশালে এর আগে এক বছর খেলার সুযোগ হয়েছিল, ওই বছর আমরা ফাইনাল খেলেছিলাম, খুব ভালো একটা মেমোরিজ ছিল। সো আবার।